সালাম। কুরআন সাক্ষী, যদি আপনি নিয়মিত সূরা আল হাশর পাঠ করেন, আপনি 10টি ফজিলত মিস করবেন না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের এমন একটা অধ্যায় নিয়ে কথা বলবো যার মধ্যে লুকিয়ে আছে এক নাটকীয় ইতিহাস আর গভীর আধ্যাত্মিক তাৎপর্য। চলুন সূরা আল হাশরের সেই শক্তিশালী কাহিনীর গভীরে প্রবেশ করা যাক, যেখানে একটা দুর্গ, একটা দারুণ প্রতিশ্রুতি আর আমাদের সবার ভবিষ্যতের জন্য একটা বড় প্রশ্ন অপেক্ষা করছে। একদম শুরুতেই স্ক্রিনে একটা সংখ্যা দেখা যাচ্ছে, ৭০,০০০। আচ্ছা, কোরআনের একটা সূরার সাথে এই বিশাল সংখ্যার কি সম্পর্ক থাকতে পারে বলুন তো? আসলে এই সংখ্যাটা একটা অসাধারণ প্রতিশ্রুতির সাথে জুড়ে আছে। হ্যাঁ, এটাই সেই অবিশ্বাস্য প্রতিশ্রুতি। চিন্তা করা যায়, এই সূরার শেষ তিনটা আয়াত পড়লে ৭০,০০০ ফেরেশতা সারা দিন বা সারা রাত ধরে পাঠকারীর জন্য দোয়া করতে থাকেন। শুধু এই একটা তথ্যই তো এই সূরার গুরুত্ব বোঝার জন্য যথেষ্ট, তাই না? তো চলুন এই বিষয়টাই একটু গহরাইসে জানা যায়। এই অংশে আমরা দেখব এত বড় একটা ফজিলতের পেছনে কি গল্প আর অর্থ লুকিয়ে আছে। কিন্তু প্রশ্নটা হলো কেন? মানে এত ছোট একটা সূরার এত বিশাল মর্যাদা কেন? এর উত্তরটা কিন্তু শুধু সূরার শব্দগুলোর মধ্যে নেই, বরং এর পেছনে লুকিয়ে আছে এক নাটকীয় ঐতিহাসিক ঘটনা। চলুন একটু ইতিহাসের পাতা থেকে ঘুরে আসি। মদিনার বনু নাজির গোত্র খুবই প্রভাবশালী আর আত্মবিশ্বাসী একটা কমিউনিটি ছিল তারা। তাদের ছিল বিশাল বিশাল সব দুর্গ, প্রচুর সম্পদ, আর তাদের বিশ্বাস ছিল যে কেউই তাদের হারাতে পারবে না। গণ্ডগোলের শুরুটা কিন্তু এখানেই। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তিনি কিন্তু সব গোত্রের সাথে একটা শান্তি চুক্তি করেছিলেন, যেটাকে আমরা মদিনার সনদ নামে চিনি। কিন্তু বনু নাজির কি করল? তারা সেই পবিত্র চুক্তিটা ভেঙে দিল। শুধু তাই নয়, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার মতো ভয়াবহ এক ষড়যন্ত্র করল। তাদের অহংকার ছিল একদম চূড়ায়। তারা ভাবত তাদের ওই পাথরের দুর্গই বুঝি তাদের সব বিপদ থেকে বাঁচাবে, এমনকি আল্লাহর থেকেও। তারা তাদের নিজেদের শক্তির ওপর এতটাই ভরসা করেছিল যে আল্লাহকে একরকম ভুলেই গিয়েছিল। কিন্তু আসল কথা হল, আল্লাহর শক্তির সামনে কি আর কোনো দুর্গ টিকতে পারে? আর বানু নাজিরের পতনটা ছিল একেবারেই হঠাৎ আর অপ্রত্যাশিত। তাদের হারটা কিন্তু কোনো যুদ্ধের ময়দানে হয়নি, হয়েছিল তাদের মনের ভেতরে। আল্লাহ তাদের অন্তরে এমন একটা ভয় ঢুকিয়ে দিলেন যে তারা দিশেহারা হয়ে গেল। আর সেই হতাশা থেকেই তারা নিজেদের বাড়িঘর নিজেরাই ভাঙতে শুরু করে দিল। ভাবা যায়? এই ঘটনাটা আমাদের এটাই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহর পরিকল্পনার বাইরে আসলে কিছুই নেই। তো এই ঐতিহাসিক ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? চলুন সেই নৈতিক শিক্ষাগুলোর দিকে একটু নজর দেয়া যাক।
এই সূরাটা একজন খাঁটি বিশ্বাসী আর একজন মুনাফিকের চরিত্রের মধ্যে পার্থক্যটা খুব পরিষ্কারভাবে তুলে ধরে। যেমন ধরুন, মুনাফিকরা তারা বনু নাজিরকে কথা দিয়েছিল যে বিপদে সাহায্য করবে, কিন্তু যেই না বিপদ ঘনিয়ে এলো, তারা ঠিকই পালিয়ে গেল। এখান থেকেই তো বোঝা যায়, আসল বিশ্বাসী বিপদের সময় আল্লাহর উপর ভরসা রাখে, আর মুনাফিকরা নিজেদের স্বার্থ বুঝে কেটে পড়ে। অন্যদিকে এই সূরাতে সেই সময়ের মুসলিমদের নিঃস্বার্থতার এক অসাধারণ চিত্র তুলে ধরা হয়েছে। ভাবুন তো একবার, মুহাজিররা তাদের ঈমানের জন্য নিজেদের বাড়িঘর, সম্পদ, পরিবার সবকিছু ছেড়ে চলে এসেছিলেন। আর আনসাররা, তাদের নিজেদেরই অভাব ছিল, কিন্তু তারপরেও তারা মুহাজির ভাইদের জন্য নিজেদের সবকিছু উজাড় করে দিয়েছিলেন। সত্যিকারের ঈমান তো এটাই, তাই না? যা পাওয়া যায় তা দিয়ে নয়, বরং যা দেওয়া হয় তা দিয়েই ঈমানের পরিচয়। আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা কমিউনিটির গল্প আর শিক্ষা নিয়ে কথা বললাম। এবার একটু ফোকাসটা ঘুরিয়ে আনা যাক। এই সূরার মূল বার্তাটা আসলে আমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকটা আত্মার জন্য। এই আয়াতটা, এটা সম্ভবত এই সূরার সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত। এখানে একটা প্রশ্ন করা হচ্ছে, একটা গভীর আর খুব ব্যক্তিগত প্রশ্ন। প্রত্যেক ব্যক্তির উচিত সে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে সেদিকে লক্ষ্য রাখা। এখানে আগামীকাল মানে হল আখেরাত। এই প্রশ্নটা কিন্তু আমাদের সবাইকে ভাবায়, আমরা কি সেই আগামীকালের জন্য আসলেই কোনো প্রস্তুতি নিচ্ছি? আর এই প্রস্তুতির মূল ভিত্তিটাই হল তাকওয়া। দেখুন, বনু নাজিরের সেই পাথরের দুর্গ কিন্তু তাদের বাঁচাতে পারেনি। কিন্তু তাকওয়া হল এমন এক দুর্গ, এক আধ্যাত্মিক দুর্গ, যা একজন বিশ্বাসীকে সত্যিকারের সুরক্ষা দেয়। তাকওয়া মানে হল আল্লাহর ব্যাপারে সবসময় সচেতন থাকা। এই ভয় আর ভালোবাসা মেশানো অনুভূতিটাই আমাদের খারাপ কাজ থেকে দূরে রাখে আর ভালো কাজে উৎসাহ দেয়। আর আমাদের কার কাছে জবাবদিহি করতে হবে? সূরার শেষ দিকে আল্লাহ তাআলা তার কিছু শক্তিশালী নামের মাধ্যমে নিজের পরিচয় দিয়েছেন। আল মালিক মানে সার্বভৌম রাজা, আল কুদ্দুস পরম পবিত্র, আসসালাম শান্তির উৎস, আল আজিজ সর্বশক্তিমান, আল মুতাকাব্বের সবচেয়ে মহিমান্বিত। এই নামগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমরা সেই আগামীকালের জন্য প্রস্তুতি নিচ্ছি, যেদিন এই মহান সত্তার সামনে আমাদের দাঁড়াতে হবে। তো পুরো আলোচনাটা ঘুরে ফিরে আবার সেই শুরুর জায়গাতেই ফিরে আসছে, সেই ফেরেশতাদের প্রতিশ্রুতির কাছে। চলুন দেখি কিভাবে এই অসাধারণ বিষয়টাকে আমরা আমাদের প্রতিদিনের জীবনের একটা অংশ বানিয়ে নিতে পারি। ব্যাপারটা কিন্তু খুবই সহজ, কিন্তু এর প্রভাব অনেক শক্তিশালী। হাদিস অনুযায়ী কাজটা হলো প্রতিদিন সকালে আর সন্ধ্যায় সূরা আল হাশরের শেষ তিনটা আয়াত, অর্থাৎ ২২ থেকে ২৪ নম্বর আয়াত পাঠ করা। এই ছোট্ট একটা অভ্যাসই কিন্তু আমাদের জন্য একটা পাওয়ারফুল সুরক্ষা বর্ম বা শিল্ডের মতো কাজ করতে পারে। আর এই আমলটা কিন্তু শুধু একটা নিয়ম মেনে চলার মতো বিষয় নয়, এটা আসলে আমাদের হৃদয়ের একটা ডেইলি রিক্যালিব্রেশন বা পুনর্গঠন।
প্রতিদিন এই আয়াতগুলো পড়ার মাধ্যমে আমরা আমাদের অন্তরকে তার সৃষ্টার সাথে নতুন করে জুড়ে নিই। এটা একাধারে আমাদের বর্ম, আমাদের শান্তির উৎস আর আমাদের জীবনের আসল লক্ষ্যের একটা দৈনিক রিমাইন্ডার। শেষ করব এই সূরারই একটা শক্তিশালী উপমা দিয়ে। আল্লাহ বলছেন, যদি এই কোরআন কোনো পাহাড়ের ওপর নাজিল করা হতো, তাহলে সেই কঠিন পাহাড়ও আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। একবার ভাবুন তো, একটা নিষ্প্রাণ কঠিন পাহাড় যদি আল্লাহর কালামের ভারে ভেঙে পড়তে পারে, তাহলে আমরা কি আমাদের হৃদয়কে এর মাধ্যমে একটু নরম হতে দেব না? এই প্রশ্নটাই আমাদের কোরআনের অবিশ্বাস্য পরিবর্তন আনার ক্ষমতা নিয়ে ভাবতে বাধ্য করে।